আজকে আলোচনা করব যে আমাদের বডি অর্গানের জন্য কোন কোন খাবারগুলো খুবই উপকারিতা। প্রথমত আমি আসছি ব্রেনের জন্য স্যামন, আখরোট, টুনা এবং ডার্ক চকলেট। মাংসপেশি মানে মাসেলের জন্য ডিম, দুধ, কলা এবং চর্বিবিহীন মাংস এবং মাছ খুবই উপকার রয়েছে। আপনার ফুসফুসকে যদি সতেজ রাখতে চান তাহলে কি কি খাবেন? আপেল, ব্রোকলি, বাঁধাকপি, গ্রিন টি, রসুন এগুলো অবশ্যই খান। যদি আপনি আপনার স্কিনের গ্লোটাকে বাড়াতে চান বা স্কিনকে ভালো রাখতে চান তাহলে তরমুজ, avocado, blueberry, salmon, green tea এগুলো গ্রহণ করুন। যদি আপনি আপনার চোখকে ভালো রাখতে চান তাহলে ছোট মাছ খান, এছাড়াও ডিম, দুধ, সবুজ শাকসবজি এবং গাজর খেতে থাকুন। যদি আপনি আপনার চুলকে ভালো রাখতে চান তাহলে বিচি জাতীয় যে খাবারগুলো হয় সেগুলো, এছাড়াও পালং শাক, সবুজ শাকসবজি এবং স্যামন গ্রহণ করুন। হার্টকে যদি সুস্থ রাখতে চান তাহলে টমেটো, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডযুক্ত খাবার যেমন সামুদ্রিক মাছ, অলিভ অয়েল, ব্রোকলি এবং কাজু বাদাম গ্রহণ করুন। যদি আপনি আপনার হাড়কে মজবুত রাখতে চান তাহলে কি কি খাবেন? সেটা হচ্ছে পনির, দুধ, কমলা লেবু, ডিম এবং বাদাম। আপনি যদি আপনার অন্ত্রকে মানে পেটকে যদি সুস্থ রাখতে চান তাহলে কি কি খাবেন? মটরশুঁটি, আপেল, নাশপাতি এবং দই।